বিশেষ করে আমি শাশুড়িদেরকে বলছি আজ হাজারো পরিবারে পুত্রবত অশান্তিতে আছে শুধু শাশুড়ির ছোট মন এই কারণে সন্তান আমরা যারা আছি আমরা তো বাইরে থাকি হয়তো সবকিছু পারি না দেখতে সময় দিতে পারি না কিন্তু যার কাছে রেখে যাওয়া হয় এই শাশুড়ি রক্ষকের জায়গায় যদি ভক্ষক হয় এই চরিত্রের অধিকারী যারা আছে আপনি যতই নামাজ পড়েন রোজা রাখেন কালো বোরকা পড়েন আপনার জীবনের কিচ্ছু কবুল হবে না এই জানা পুত্রবধু যারা যেহেতু অন্যের মেয়ে আপনার বাড়িতে এসেছে নিজের মেয়ের মতো আচরণ করা লাগবে এটা একটা ইবাদত এই ইবাদতটা হাজার পরিবারের নেয় এজন্য বহু পুত্রবধু মনে হয় জাহান্নামের ভিতরে আসে পরিবারে এরা মানুষে যোগী হয়ে যায় বহু মেয়ে লোক মেসেজ দেয় আমাদের মোবাইলে দেয় একটু শ্বশুরীদেরকে বলতে পারেন না এরা কি মানুষ না দবজাল সম্মানিত মা বোনেরা যে মহিলারা এরকম মেসেজ দেয় তারা কোন জাহান নামে আছে আপনি বলেন এখানে আশা করছি আপনাদের আচরণ এরকম যেন না হয় তিন নম্বরে আপনাদের সম্মান দিয়েছেন নবীজি শুধু স্ত্রী হিসাবে নয় দাগ দিয়ে জানিয়েছেন মা এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নিয়ামত আল্লাহর পরে আল্লাহ যাদের স্থান দিয়েছেন তার নাম দিয়েছেন মা ওয়াক্তা আল্লাহ তা'বদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাই আমি আল্লাহর ইবাদত করার পরে আমি নির্দেশ দিলাম মা বাবা আছে তাদের সাথে যেন ভালো ব্যবহার করা হয় কোথায় দিলেন আপনারা কোথায় তুলে দিয়েছে আল্লাহ নিজে বিশ্ব নবীর মাধ্যমে এইজন্য আমরা এদিকেই তাকিয়ে গ্যারান্টি দিতে চাই বা গ্যারান্টি দিতে পারি ইসলাম যদি এই দেশে শক্তি এসে যায় এতদিন যা পেয়েছেন পেয়েছেন শুধু নামে সামনে আপনি কামে দেখতে পাবেন এবং একশো ভাগ অধিকার আপনারা ফিরে পাবেন শুধু চেষ্টা চালান যে সামনে যেন ইসলাম এদেশে কায়েম হয়ে যায় আল্লাহ যেন কবুল করেন আমিন পৃথিবীর ছয়টা জিনিসের নাম এখানে যেহেতু আমরা পাচ্ছি প্রথম দিন থেকেই এই মেয়েদের প্রতি আকর্ষণ আল্লাহ এটা নিজে তৈরি করে দিয়েছে হজরতে আদম দাস মনে ঘুরে বেড়াচ্ছিলেন জান্নাতের ভেতরে আল্লাহ রাব্বুল তাকে নিদ্রা দিলেন তিনি ঘুম এসে পড়লেন ঘুমের ভেতর থেকে বাম পাথর থেকে একটা হাড় বের করে আল্লাহ তাকে হযরত হাওয়ার সাল্লামকে এত সুন্দর আকৃতি দিয়ে তার মাথার কাছে বসিয়ে রেখে ইলাহ রাখলেন হযরত হাওয়ার সাল্লাম এত সুন্দর ছিল এই পৃথিবীতে আমরা ইতিহাস পড়ে জেনেছি ছয় তালিকা আছে সব বেশি সুন্দর ছিল তারা আর বেদায় এক নামবারে আমাদের আদি মাতা হযরত হালি সল্লাল এত সুন্দর করে পৃথিবীতে আল্লাহর কাউকে বানালনি নিজের হাতে আমার আল্লাহ নিজে দাড়ি আর বানিয়েছেন লাপাদ খালাকুনাল ইনসানা ফি অবশ্যই আমি আল্লাহর মানুষের আকার এই আকৃতি সবচেয়ে সুন্দর করে বানিয়েছি যেহেতু সুন্দরের কথা আছে আহসান ইসমে তাফসির সবচাইতে সুন্দর তাহলে হাওয়া আলাইহিস পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী ছিলেন কত সুন্দর হতে পারে আপনার কল্পনাও ধরবে না আজ দুনিয়া যারা বিশ্ব সুন্দরী তালিকায় নাম যায় তাদের চাইতে মনে করবেন যে একশো ভাগ সুন্দরী ছিলেন একশো ভাগ হযরতে হাওয়া কে মাথার কাছে দেখার পরে আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন মা আনতি কি আপনি কে আপনি বলেননি কারণ ওখানে তো কোনো মানুষই নেই বলবে কি করি তিনি বলেছিলেন কি আপনি আপনি কি জিনিস হাজরতে হাওয়া ডাক দিয়ে বললেন আমি কি জিনিস মানে আমি একজন মহিলা একজন নারী কি কাজ আপনার মেয়েটি ডাক দিয়ে বলেছিল আমার কাজ নি হা আপনার কাছে আমি বসবাস করব আমি আপনার সাথে থাকতে চাই হাজরাতে আদম আলাই সাল্লাম বললেন আমি তো রাজি আছি আল্লাহ বলেন না হাওয়াকে নিয়ে থাকতে হলে শুধু রাজি হলে হবে না বিয়ে করা লাগবে হাজরাতে আদম বলে আল্লাহ আমি রাজি আছি আল্লাহ পাক বলেন রাজি হলে হবে না দেন মোহর দেওয়া লাগবে এখানে দুইটা জিনিস পেলাম বিয়ে করতে পুরুষ মানুষ রাজি হলেই হচ্ছে না এক নাম্বারে আপনাকে দেন দেনমহল ঠিক করা লাগবে দেন দেনমহল ছাড়া বিয়ে কিন্তু শুদ্ধ হবে না। নামাজ কোন মানুষ যদি এসে আমাকে বলে যে হামজা সাহেব এতদিন আমি নামাজ পড়লাম রোজা রাখলাম আমার শরীরে আর কভার করে না আমার শরীরে আর সাপোর্ট দেয় না আমি আর পারি না নামাজে রোজা আপনি আমার মাফ করি দেন আমি যদি বলে ঠিক আছে জেলা আমি সাহেব আমি আপনাকে মাফ করে দিলাম এটা মাফ হবে না কারণ বিধান আমি দেইনি বিধান আল্লাহ দিয়েছেন এখানে দেন মোহরের টাকা যে স্বামীগুলো মাফ চাই না আর আপনারা আবেগে পড়ে ওই সময় লজ্জার খাতিরে যদি মাফ করেও দিয়ে থাকেন এটা মাফ হয়নি ওটা ফেরত দেওয়া লাগবে আপনাকে ওটা আপনার সম্ভ্রম ইজ্জতের মূল্য আল্লাহ নির্ধারণ করে দিয়েছে এখানে এটা যেহেতু রেকর্ড হচ্ছে হাজারো স্বামী রাতের বেলায় আসবে ওই স্বামীরা আমি ধরবো তাদেরকে যেই মানুষগুলো দেন মহর না দিয়ে সংসার করছে আর আপনি যদি বলেন যে মাফ করে দিলাম যেহেতু আপনি এর মালিক না মালিক তো সরাসরি আল্লাহ আপনাকে আল্লাহ শুধু আদেশ দিয়েছে এখানে নামাজের আদেশ যেমন আমি মাফ করে দিলে হয় না দেন মহর ও স্ত্রী মাফ করে দিলে হবে না এটা দেওয়া লাগবে তারপরে মাফ হবে আমি সামনে রাত্রে বেলা অন্তত আপনার স্বামীরা আসলে তাদেরকে এটা বোঝাবো আর আপনারা যারা মাফ করেছেন যেহেতু মাফ হয়নি আজকে বাড়ি যে বলবেন বাসর রাতে হয়তো লজ্জার খাতিরে মাফ করে দিয়েছিলাম ওটা আসলে মন থেকে করেনি আমার টাকা ফেরত দাও আপনারা বলবেন অবশ্যই তারা দিতে বাধ্য নয়তো তাদের নামাজ হবে না খরচ যে বাদত থেকে সব মাঠে মারা যাবে সম্মানিতা মা বোনেরা হাজরাত আদম আলাইহিস সালাম বললেন ঠিক আছে আমি বিয়েতে রাজি আছি দেন মহর আমার হাতে নেই আল্লাহ বললেন আমার নবী আছে শেষ নবী সর্বশ্রেষ্ঠ নবী আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি দশ বার দরুদ পড়ো এইটাই দেন হিসাবে আমি মেনে নিলাম বিয়ে হয়ে গেল বাড়িতে আছে হযরত আদম আলাইহিস সালামের প্রতি এটি আকর্ষণ তৈরি করে দিয়েছিলেন নারীর প্রতি আমার আল্লাহ সেই সর্বপ্রথম দিন থেকে আজ পর্যন্ত এটা চলছে কেয়ামত পর্যন্ত চলবে এটাকে পরিমিত ব্যবহার করার জন্য আল্লাহ গুরুত্বপূর্ণ বিধান দিয়েছেন পর্দা এই জন্য আপনারা যারা এসেছেন শয়তানের আমরা টার্গেট করেছিলাম তাফসিরে শয়তানের কি কি টার্গেট থাকে এই পৃথিবীতে শয়তানের চাইতে বড় টার্গেট হচ্ছে সে যৌনতা ছড়াতে ভালোবাসে উলঙ্গপন এটা ভালোবাসে শয়তান এই জন্য জান্নাত থেকে শয়তান আদম এবং হাওয়াকে বের করে দেবে এটা তার প্রথম টার্গেট ছিল না তার প্রথম মূল টার্গেট ছিল কি করে তাদের লজ্জা স্থান উন্মুক্ত করা যায় সম্মানিত মা বোনেরা মেয়েদের প্রতি আকর্ষণকে বিকর্ষণে পরিণত করার জন্য গুরুত্বপূর্ণ একটা বিধান আল্লাহ যেহেতু আমার এই আজকের আপনারা যেহেতু মুসলিম মেয়ে লোক মুসলিম নারী আপনাদেরকে বলছি গুরুত্বপূর্ণ এই বিধানটা জীবন চলে যাক পর্দার মতো গুরুত্বপূর্ণ বিধান ছেড়ে দেওয়া যাবে না শয়তানি জায়গায় ঢোক আষ্টে পৃষ্ঠে আপনাদেরকে বেঁধে রাখবে বিভিন্ন রকমের প্রলোভন দেবে সে মানুষ শয়তান হোক আর জিন শয়তান হোক এই জন্য আমাদের উচিত হচ্ছে আমাদের শরীরটা পর্দার ভেতরে রাখা নবীজি জানিয়েছেন নেককার নারী বলা হয় তাদেরকে ইদা নাজারা ইলাইহা সাররাতুহু যখন তার স্বামী বাইরে থেকে আসবেন তখন স্বামীকে কথা দিয়ে ব্যবহার আচার দিয়ে তাকে আনন্দ দেবে মেয়েরা যারা এসেছেন কান খাড়া করে কথাটা শুনবেন যারা এখানে বিবাহিত মেয়ে লোক আছে স্বামী যদি বাইরে থেকে আসে সে যে কাজ করে আসো। স্বামী বাড়িতে আসলে আপনার পৃথিবীর যত গুরুত্বপূর্ণ কাজ আছে সাংসারিক সব বাদ দিয়ে দেবেন স্বামীর কাছে যাবেন এইটাই আপনার জন্য বড় এবার হাজার পরিবারে এই ছোট কাজটা করা হয় না এই জন্য বহু পুরুষ মানুষ জায়গায় লাইন পর্যন্ত করে নাওজবীর লাইন হিসাবে এটা আমি যেহেতু একজন স্বামী আমি স্বামী হিসাবে বাস্তবতার দিকে তাকিয়ে বলছি বহু পুরুষ মানুষ লাইন করার পেছনে পরকিয়া প্রেমের পেছনে কারণ এইটাই যে স্ত্রীর কাছ থেকে রেসপন্স পায় না গুরুত্ব পায় না হাজারতে খাদিজাদুল কবরাম সে বলে শুনেছেন আপনারা খাদি জাদুলা জীবনে একধ্ব নামাজ পড়েননি একধ্ব নামাজও পড়েননি একটা রোজাও তিনি জীবনে রাখেননি একবার তিনি হস্ করেননি জীবনে একটা টাকাও তিনি সাখাৎ দেননি এরপর নাম্না বাগ্নি যে জান্নাতের ভেতরে ঘর বানিয়ে তার জন্যে সুসংবাদ পাঠিয়েছেন সবরা নাম্দ কারণ তিনি এন্তেকালের পরেই বিধান তোলনাশি হয়েছিল